আজকেই দেশ থেকে পালিয়ে যাচ্ছেন দুই সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এদিকে চরম বিপদের মুখে পড়ে পদত্যাগ করেছেন ডাক্তার মোহাম্মদ ইউনূস। অন্যদিকে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরে আনছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশ ছেড়ে দিতে পারে হাসনাত আবদুল্লাহ, সার্জিস সহ আমাদের উপদেষ্টাদের অনেকেই। এখন কেন? যদি ভিন্ন একটা ঘটনা দেশে ঘটে যায়।
ইউনূস আর থাকছেন না, ইউনূসের বিদায় ইনশাল্লাহ নিশ্চিত। ইউনূস থাকছেন না, শেখ হাসিনা ইনশাল্লাহ বাংলাদেশে আসবেন। আমি সোর্স এবং তথ্যটা কোথা থেকে পেয়েছি সেটা আমি ডিসক্লোজ করলাম না ফর কনফিডেন্সিয়াল রিজন, বা ইউনূস থাকছেন না ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি নিশ্চিত।
ধাপে ধাপে কর্মসূচির কথা ভাবছে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ আবার মাঠে নামবে ধীরে ধীরে। কিভাবে নামবে?
সালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, News Family twenty four YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এরই মধ্যে তাজা একটি খবর চলে এসেছে আমাদের মাঝে যে যে কোনো মুহূর্তে সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ দেশ থেকে চলে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম কিসের জন্য দেশ থেকে চলে যাচ্ছেন, তারা কি দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। এদিকে কিন্তু সমন্বয়করা বিদেশে যাওয়ার কারণে কিন্তু চরম বিপদের মুখে পড়তে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক বন্ধুরা, এদিকে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও কঠিন রূপে রাজপথে নামছেন তারা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা স্ক্রিনে মূল ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশ ছেড়ে দিতে পারে হাসনাত আবদুল্লাহ, সার্জিস সহ আমাদের উপদেষ্টাদের অনেকেই। এখন কেন? যদি ভিন্ন একটা ঘটনা এদেশে ঘটে যায়, ঘটনাটা কোনটা? আপনারা জানেন যে এই মুহূর্তে আমাদের সমন্বয়করা যারা আছেন তারা জুলাই যে ঘোষণাপত্র, এটা নিয়ে গতকালকে একটা সর্বদলীয় বৈঠক হয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক দল তারা তাদের মতো মত দিয়েছে। তো ফাইনালি সিদ্ধান্ত এটা যে তাড়াহুড়া না, আস্তে ধীরে সবার যে মতগুলো, রাজনৈতিক দলগুলোর যে বক্তব্য আছে সব কিছুকে যাচাই বাছাই করে সমন্বিতভাবে একটা জুলাই ঘোষণাপত্র সরকার ঘোষণা করবে। তবে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এখন এই জুলাই ঘোষণাপত্রে যারা এখানে বিভিন্ন ধরনের ফরমায়েশ দিয়েছেন, মানে যেই ঘোষণাপত্র খসড়া একটা পত্র আসছে, তো এখানে বা ছাত্রদের প্রধান দাবি হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। কিন্তু বর্তমান সরকার তারা কতদূর কি করতে পারবে, আইন কতদূর কি করতে পারবে? আইনের মাধ্যমে যারা অপরাধী আছেন তাদের রাজনীতি বন্ধ হইতে পারে, তাদের যাবজ্জীবন সাজা হইতে পারে, কিন্তু দল হিসাবে টোটালি আওয়ামী লীগকে ব্যান করা এটা আসলে ওইভাবে সম্ভব হবে না। আর করলেও এটা থাকবে না, জামাতরে পারছে পারে নাই। এখন কেন এতগুলা কথা বলতেছি?
হাসনাত আবদুল্লাহ বলছে দেশে হয়তো আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকব। আপনি বুঝছেন, দুইটা না, একটা অপশন থাকতে হবে। যদি বাংলাদেশের সমন্বয়করা থাকে তাহলে এই দেশে আওয়ামী লীগ থাকতে পারবে না, আর যদি আওয়ামী লীগ থাকে তাহলে সমন্বয়করা থাকবে না, বিদেশে চলে যাবে। তো এই ধরনের বক্তব্য যদি এটা ধরেন জবান হইয়া থাকে, যে জবান দিলাম, কথা দিলাম, তো তাহলে কিন্তু সমন্বয়কদের বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে। বলে ভাই আপনি কেমনে জানেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ হইতে পারে? নও। অন্তর্বর্তী সরকার যেটা করতে পারে, পারসেপশন থেকে আমরা যতটুকু বুঝি, আওয়ামী লীগের যারা অপরাধী আছেন, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে বা এজ এ তাদের বিরুদ্ধে প্রসিকিউশন হইতে পারে, তারা রাজনীতি থেকে বিতাড়িত হইতে পারে, কিন্তু আওয়ামী লীগ তো আর শেখ পরিবার থেকে, যদি আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ বা বিএনপি এটা পরিবারতান্ত্রিক রাজনীতি আছে, কিন্তু কিন্তু ধরেন তাদের বাহিরে কি আওয়ামী লীগ থাকবে না এরকম কোনো বক্তব্য আছে? না। অ্যাজ এ পলিটিক্যাল দল, গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক পার্টি হিসাবে আওয়ামী লীগের থাকার সুযোগ আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না। কারণ আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শক্তিশালী প্রধান যে আরেকজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আমাদের অ্যাটর্নি জেনারেল বলেন, আপনি বিএনপির অবস্থান বলেন, জামাতের অবস্থান বলেন, আওয়ামী লীগকে চিরতরে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দেওয়া, এইটার পক্ষে কিন্তু কেউই অবস্থান নিচ্ছে না এবং কি নেবেও না। জেনারেল শাখাওয়াত সাহেব, শাখা জেনারেল কিনা জানি না, ভুলে গেছি নামটা, তো তিনিও কিন্তু একটা বক্তব্য দেওয়ার পর তার স্বরাষ্ট্র উপদেষ্টার পদটা হারাইছেন। সো এখানে সার্কামস্টেন্সেস যেগুলো আসছে সেখান থেকে আওয়ামী লীগের অনেক নেতা, শেখ হাসিনার বিচার হইতে পারে, শামীম ওসমানের বিচার হইতে পারে, তাদের অনেক কিছু হইতে পারে, বাট টোটালি আওয়ামী লীগকে রাজনীতি থেকে বিমুক্ত করা বা মানে নিষিদ্ধ করে দেওয়া, এইটা আসলে আমার মনে হয় না যে এত সহজে হবে। তো কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত বলছিলেন এই বাংলাদেশ হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। যদি তারা বলতো যে শেখ হাসিনা থাকবে না হয় আমরা থাকবো, তাও আমরা বুঝতাম যে উমুক উমুক নেতারা থাকবে, বা সর্বশেষ সরকারে যারা এমপি হয়েছিলেন গুরুত্বপূর্ণ দায়িত্ব পদে যারা বৈশা এখানে অন্যায় অপরাধ করছেন, এরকম কিন্তু বলা নাই। বলছে আওয়ামী লীগ। তো আওয়ামী লীগ তো কয়েকজন মানুষ না, এটা একটা দল। এদেশে
বিবিসি বাংলা এবং যুগান্তর একটি রিপোর্ট করেছে যে ধাপে ধাপে কর্মসূচির কথা ভাবছে আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ আবার মাঠে নামবে ধীরে ধীরে। কিভাবে নামবে সেই বিষয়টি তারা ভাবছে, ছোট ছোট কর্মসূচি দিয়ে নামবে নাকি কি করবে এটা নিয়ে এখনো স্থির হয়নি। কিন্তু আওয়ামী লীগের নেতাদের সঙ্গে কথা বলে গণমাধ্যম জানার চেষ্টা করেছে, তারাও বলেছে যে তারা ধাপে ধাপে কর্মসূচি দেবে। এখানে বলা হচ্ছে যে টানা পনেরো সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকার পর সরকারি চাকরিতে কোটা নিয়ে ছত্রিশ দিনের ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটেছে আওয়ামী লীগ সরকারের। সব মিলিয়ে বিপর্যয়ে পড়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সময় থাকা এই দলটি।
গত পাঁচই আগস্ট পতনের পর সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দিয়ে সরব হওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে সংকট মোকাবেলা করে দলীয় কর্মকাণ্ড এগিয়ে নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনাও দিচ্ছেন তিনি। সম্প্রতি একটা ঢাকা পোস্ট অডিও ফাঁস করেছে শেখ হাসিনা, সেখানে বলেছেন যে তিনি যদি পাঁচই আগস্ট আর অল্প সময়, মানে আধা ঘন্টার যদি সময় তিনি অতিবাহিত করতেন বাংলাদেশে, তাহলে তাকে মানে মেরে ফেলার চক্রান্ত সফল হতো, অর্থাৎ তাকে একটা হত্যার চক্রান্ত বা ষড়যন্ত্র হয়েছে এটা বলার চেষ্টা করছেন। কিন্তু এটা যে ছাত্র জনতার অভ্যুত্থান, ধাওয়া খেয়ে যে তিনি পালিয়েছেন, এই কথা তিনি বলছেন না। বলছেন যে সেই পনেরোই আগস্টের মতন বা একুশে আগস্টের মতন তাকে মারার যে চক্রান্ত, সেই চক্রান্তের মতন তার বাবাকে যেভাবে মারা হয়েছে, একুশে আগস্টে যেভাবে চেষ্টা করা হয়েছিল, পাঁচই আগস্ট নাকি একইভাবে তাকে মানে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল, তিনি অল্পের জন্য বেঁচে গেছেন। হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের শীর্ষ থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা এক অর্থে উধাও হয়ে গেছে। এ যেন আকাশ থেকে মাটিতে পতন। অনেকেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে অবস্থান করছেন, অনেকে সীমান্ত পাড়ি দিতে
আওয়ামী লীগ নস্যি বাহিনীর থেকেও নৃশংস মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন যে গণহত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ জনসমক্ষে আসার কোনো অধিকার রাখে না। শহীদ নূর হোসেন দিবসে গত আপনার রোববার দুপুরে ফাঁসিবাদী প্রতিরোধ মঞ্চের ব্যানারে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ ফটকের সামনে সড়ক গণযোগ করে বৈষম্য ছাত্র আন্দোলন। সেখানে আওয়ামী লীগকে নিয়ে কথা বলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। দিবসটি উপলক্ষে আজ দুপুরে নূর হোসেন চত্বরে সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। তবে শেষ পর্যন্ত সেখানে দলটির নেতাকর্মীর তেমন সমাবেশ দেখা যায়নি। অল্প কয়েকজন বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গেলেও মারধরের শিকার হয়েছেন। আওয়ামী লীগের প্রতিহতের ডাক দিয়ে করা এই গণজমায়েতে হাসনাত আবদুল্লাহ বলেন, আওয়ামী লীগ ফিরবে বিচারের জন্য, ফাঁসির ফাঁসির কাঠে ঝোলানোর জন্য, তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। দর্শক বন্ধুরা, গত দু তিন দিন আগে মাননীয় প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল, যে কল রেকর্ডে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে একটি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশটি হচ্ছে বাংলাদেশে হরতাল পালন করা এবং হরতাল ডাক দেওয়া এবং বিভিন্ন রকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা। মানে এটি হচ্ছে মেইন কারণ যে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে বলছেন। তো দর্শক, বিকেলে সোয়া চারটার পর্যন্ত ফাঁসিবাসী প্রতিরোধ মঞ্চের এই কর্মসূচি চলে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ছাড়াও জুলাই আগস্ট আন্দোলনে আহত ব্যক্তি এবং নিহত ব্যক্তিদের জন্য স্বজন ছাত্ররা সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু আওয়ামী লীগকে যারা পুনর্বাসনের চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করা হবে বলে ঘোষণা করেছেন হাসনাত আবদুল্লাহ। এই সময় আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের উদ্দেশ্যে তিনি বলেন, যারা জুলুম করেছে তাদের প্রতি উদারতা নয়, জালেমের উদারতা দেখিয়ে জেনেভল নিয়ে লাঞ্ছিত হয়েছেন, দ্রুত এদের আইনগত ব্যবস্থা করতে হবে। বিএনপির বিভিন্ন দল অন্তর্বর্তী সরকারের প্রতি জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণার দাবি জানিয়েছে এবং দাবি আসছে। এই প্রসঙ্গে কারো নাম উল্লেখ না করে হাসনাত আবদুল্লাহ বলেন, কেবল এটা ভোটের জন্য এত শহীদ রক্ত দেয়নি, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে রাষ্ট্র রাষ্ট্র সংস্কারের জন্য। দ্রুত নির্বাচন দেওয়ার কথা কিছু রাজনৈতিক দল বলছে, আগে সংস্কার মানে সংস্কার করতে হবে, নির্বাচন সংস্কারের একটি অংশ। দেশের নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কারের পরই নির্বাচন দেওয়ার কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বর্তমানে মামলা নিয়ে ব্যবসা হচ্ছে বলে উল্লেখ করেছেন তিনি। ছাত্রদের সঙ্গে প্রতারণা করলে তারা আবার দাঁড়িয়ে যাবেন, ফাঁসিবাদীদের প্রশ্নে আমাদের অবস্থান এমন থাকবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক দর্শক ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।